পাঁশকুড়া কাণ্ডের মূল অভিযুক্ত জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল যোগের দাবি তুলল বিজেপি। সেই দাবিকেই মান্যতা দিলেন প্রাক্তন মন্ত্রীও। দলের কিছু লোক তলে তলে যোগাযোগ রেখেছিল জাহিরের সাথে, এমন মন্তব্য করেন সৌমেন মহাপাত্র, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পাঁশকুড়া কাণ্ডে প্রথম থেকেই মূল অভিযুক্ত জাহিরের সঙ্গে তৃণমূল যোগের দাবি করে আসছিল বিজেপি। এবার সেই দাবিকেই সমর্থন করলেন তৃণমূলের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। প্রসঙ্গত, বিজেপির পরে অভয়া মঞ্চের সদস্য চিকিৎসক পবিত্র গোস্বামী হাসপাতালে এসে জাহিরের সঙ্গে প্রাক্তন মন্ত্রীর পুত্রের যোগের কথা বলেছিলেন। পাঁশকুড়ায় সরকারি হাসপাতালে অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের প্রতিবাদে তৃণমূলের প্রতিবাদ মিছিলের শেষে সভামঞ্চ থেকে যখন বক্তব্য রাখছিলেন প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূলের বিধায়ক সৌমেন মহাপাত্র, তখন তিনি বললেন, পাঁশকুড়া কাণ্ডে মূল টার্গেট সৌমেন মহাপাত্র। অভয়া মঞ্চের পবিত্র গোস্বামী এসেছিলেন, তিনি এসেছিলেন রাতের অন্ধকারে। যারা জাহিরের আন্ডারে কাজ করত তাদেরকে উপঢৌকন দিয়ে বলতে বলা হয়েছিল বোধিসত্ত্বের নাম বলুন। 15ই অগস্ট যখন আমি গিয়েছিলাম তখন জাহির আমায় প্রণাম করেছিল, আমি তার মাথায় হাত রেখেছিলাম। এটা দেখে সবাই বলছে মাথায় হাত রয়েছে। যারা আমাদের দলে ছিল এই তরুণের সাথে জাহিরের ওতপ্রোত যোগাযোগ ছিল। এখনো আমাদের কিছু কিছু লোক আছে যারা তলে তলে জাহিরের সাথে যোগাযোগ রাখতো, দিয়ে বোধিসত্ত্বের নাম জড়াতো। আসলে মূল টার্গেট সৌমেন মহাপাত্র। সৌমেনের বক্তব্যে শুরু হয় রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, তৃণমূল যে এতদিন বলতো ওদের সাথে কোনো যোগাযোগ নেই, এবার কিন্তু সৌমেন মহাপাত্র বলে দিয়েছেন কিছু কিছু নেতা জড়িত। আসলে সব নেতাই জড়িত, জাহির তৃণমূলের বড় লিডার।
সৌমেন মহাপাত্র বাবু যেটা ডিমান্ড করেছে যে কিছু তৃণমূল নেতা জড়িত আছে, অর্থাৎ ওনাদেরই তৃণমূলেরই মুখপাত্র দুদিন ধরে আওড়াচ্ছিল কিছু কিছু নেতা যে কোনো তৃণমূলের নেতা জড়িত নেই, সব বিজেপি করেছে। তাদেরই বিধায়ক সৌমেন মহাপাত্র আজকে বলছে কিছু কিছু তৃণমূল নেতা জড়িত আছে, কিছু কিছু নয়, তার নিজের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্র জড়িত আছে এবং তাদের একাধিক তৃণমূল নেতা জড়িত আছে, যার কাছ থেকে লাস্ট 5 বছর সমস্ত রকম সুবিধা নিয়েছে। এবং সুবিধা শুধু নয়, টাকা পয়সা যা কিছু, চাকরি দেওয়ার নাম করে পেশেন্ট ভর্তি করানো, যা কিছু ব্যবস্থা হসপিটালে একটা থাকে নেওয়া যায় ব্যবস্থা সব নিয়েছে। অতএব এটা নতুন কথা নয়, জাহির আব্বাস তৃণমূলের নেতা এবং তৃণমূলের সঙ্গেই জড়িত এবং জাহির আব্বাসের সঙ্গে তৃণমূলের সমস্ত ধরনের সম্পর্ক আছে, তারা যতই না বলুক, সেটা ডক্টর সৌমেন মহাপাত্র আজকে পথসভার মাধ্যমে বলে চলে গেছে।
দাদা, সৌমেন মহাপাত্র আরও দাবি করলেন যে বোধিসত্ত্বকে মূল টার্গেট করা হচ্ছে এবং তার আন্ডারে যারা কাজ করতো সেই তাদেরকে উপঢৌকন দেওয়া হচ্ছে এবং তাদেরকে বলতে বলা হচ্ছে বোধিসত্ত্বর নাম।
দেখুন, এটা আপনাদের কথা জানিয়ে রাখি, 2025-এর জায়গায় বসে যেখানে তৃণমূল কংগ্রেসের দ্বারা একটা রাজ্য সরকার চলছে আর হসপিটালটাও স্টেট গভর্নমেন্টের, সেখানে একজন বিধায়ক পুত্রর নামে, শুধু বিধায়ক নয়, উনি প্রভাবশালী বিধায়ক, উনি এক্স মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তার ছেলের বিরুদ্ধে 138 জন অ্যালিগেশন দেবে, এটা কখনোই মানা যায় না, এটা কোনোদিনও হতে পারে না। অবশ্যই বোধিসত্ত্ব মহাপাত্র এই ঘটনার সঙ্গে জড়িত। উনি যতই বাবা হিসাবে ওনার ছেলেকে বাঁচানোর চেষ্টা করুক, কিন্তু আইন একদিন প্রমাণ হবে আইনের মাধ্যমে যে উনি এস ঘটনার সঙ্গে পুরোটাই জড়িত। এবং এই ছেলেগুলো যারা বলছে তারা কোনো দলের সঙ্গে যুক্ত নয়, নয়, নয়। কারণ কোনো স্বাস্থ্যকর্মী আমি মনে করি স্পেসিফিক কোনো দলের সঙ্গে যুক্ত নয়, তারা জনসাধারণ, তারা ভোটার। তো ভোটার কেন একটা ডাক্তারকে, একটা বিধায়কের ছেলেকে ফাঁসাতে যাবে? তাদের এত বড় সাহস কখনোই হতে পারে না। ডক্টর সৌমেন মহাপাত্রর বুদ্ধি উদয় হোক, সুবুদ্ধি আসুক, ছেলেকে বোঝাক এবং ছেলেকে বুঝিয়ে প্রশাসনের কাছে সারেন্ডার করুক, এটাই আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব।
না, সোমেনবাবু মঞ্চ থেকে কালকে যেটা বলেছেন যে কিছু লোক দলের তলে তলে জহির আব্বাসের সঙ্গে যোগাযোগ ছিল। সোমেনবাবু বুঝাতে চেয়েছেন যে তরুণ ভট্টাচার্যদের মতো নেতা যারা 2020 সাল অবধি তৃণমূলের পতাকা নিয়ে যারা করে কর্মে খেয়েছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে ভারতীয় জনতা পার্টিতে গেছে, এখন ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারীর মিছিলে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, আবার শুভেন্দু অধিকারী তাকে আশ্বাস দিয়ে যাচ্ছে ঘরে থাকার জন্য। কারণ শুভেন্দু অধিকারীও জানে যে তরুণ ভট্টাচার্য ওই হসপিটালের দুর্নীতির সঙ্গে লোক ঢোকানোর সঙ্গে ব্যস্ত। কারণ ওখানকার এলাকার মানুষ ফেসবুক লাইভের মাধ্যমে তারা অভিযোগ করছে যে 2 কোটি টাকার বাড়ি করলো কী করে। তো সেই জায়গা থেকে সোমেনবাবু এই কথাটাই বলার চেষ্টা করেছে যে আমাদের দলের কিছু লোক যারা একসময় দলটা করেছে তারা করেছেন, এবং সোমেনবাবু বলেছেন যে এরা সব 20-তে 21 সালে পাঁচিলে বসেছিল, তো সেই পাঁচিল থেকে নেমে কেউ বিজেপিতে চলে গেছে। তো এই কথাটাই সোমেনবাবু বলার চেষ্টা করেছে।
তার ছেলে বোধিসত্ত্ব মহাপাত্রকে ফাঁসানোর জন্য দাবি করেছে।
হ্যাঁ, নির্ভয়ার যারা ডাক্তারবাবুরা এসছিলেন আমরা তাকে শ্রদ্ধা করবো, ডাক্তারবাবু মানুষ, কিন্তু আমার মাথায় আসছে না যে আধ ঘন্টার মধ্যে তিনি বললেন বিওএইচ বোধিসত্ত্ব মহাপাত্রের সঙ্গে যুক্ত আছে। উনি যখন বিওএইচ নেই আর সুপার স্পেশালিস্ট হসপিটাল বিওএইচের আন্ডারেই নেই, সেটা উনি না জেনেই বোধিসত্ত্ব মহাপাত্রের কথা বলছে। কারণ আমরা আরজিকর কাণ্ডের সময় দেখেছি যে বাঁকুড়া অনিরুদ্ধ সিংহ মহাপাত্রর ছবিকে দিয়ে বোধিসত্ত্ব মহাপাত্র বলে সোমেনবাবুর ছেলে বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হলো। এরা পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে চাইছে। তাই জন্যে তাদের যাতে বোধিসত্ত্ব মহাপাত্রের কথা বলে তার জন্যে বিজেপির নেতারা সেই এদেরকে কিছু উপঢৌকন দিয়েছে, এটাই সোমেনবাবু বলতে চেয়েছেন। এবং আমরা তো কালকে দেখলাম, কালকে সুপার স্পেশালিস্ট হসপিটালে আমাদের জাতীয় মহিলা নিরাপত্তা কমিশন এসেছিলেন। আমরা অবাক হয়ে গেলাম যে তিনি জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি এসছিলেন না ভারতীয় জনতা পার্টির নেত্রী হিসাবে এসছিলেন। আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টির নেতারা যারা কোনো প্রশাসনিক পদে নেই, কোনো জনপ্রতিনিধি নয়, যারা সাংগঠনিক দায়িত্বে আছেন, তারা ওনার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন হসপিটালে, ফেসবুক লাইভ করছেন। কয়েকদিন আগে রাজ্য মহিলা কমিশন এসছেন, তিনি তার কাজ করে গেছেন। ওখানে একজনও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে দেখাতে পারবেন না বা কোনো জনপ্রতিনিধিকে দেখাতে পারবেন না যে তিনি ওনার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন। আমরা ওনাকে ওনার কাজ করার সুযোগ দিয়েছি। অবশ্যই আমরাও চাইছি জাহির আব্বাসের কঠোরতম শাস্তি হোক, কিন্তু জাহির আব্বাসের শাস্তিকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে চাইছে আর নিজেদের বর্তমান নেতাদের বিগত দিনে যে দোষ করেছে তৃণমূল কংগ্রেসের থেকে, তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নম্বর 7478306038।